দেখো বন্ধুরা দেখো, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল। এই দেখো ডালে ডালে কি সুন্দর Amer mukul, আর সঙ্গে গাছের কচি পাতা, আম গাছের। এদিকে দেখো বন্ধুরা দেখো কত ধরেছে। এই দেখো, দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখতে কি সুন্দর লাগছে বন্ধুরা। দেখো তোমরা স্রেফ একবার দেখে যাও। এইদিকে দেখো আরও আছে, দেখো ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল। এই দেখো, দেখো বন্ধুরা দেখো কত Amer mukul ধরেছে, কচি কচি, সঙ্গে নতুন পাতা, গাছের নতুন পাতা। এই দেখো ওইদিকে দেখো বন্ধুরা, তোমরা দেখছো? দেখো এই দেখো এখানে কত ধরেছে আম মুকুল। দেখো তোমরা শুধু দেখে যাও বন্ধুরা, তোমরা দেখে যাও। বন্ধুরা। তোমাদেরকে আর আম মুকুল দেখার জন্য কোথাও যাওয়ার দরকার নেই, শুধু এই ভিডিওটাকে দেখতে থাকো, তাহলে হয়ে যাবে। আম গাছের ফুল দেখো বন্ধুরা, দেখো, দেখতে থাকো, তোমরা শুধু দেখতে থাকো কীরকম ধরেছে আম মুকুল।
দেখো কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তোমরা সেসব লাইক করো, আর যেহেতু এতদূর পর্যন্ত এসে গেছো যখন, তখন সাবস্ক্রাইব বাটনটাও টিপে দিবে। হুম, আরও এরকমের ভিডিও দেখতে পাবে গোটাই।